হামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি। এক, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর বর্বরোচিত এবং ন্যাক্কারজনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হয়ে উক্ত ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে।
তিন দফা দাবি মেনে না নেওয়ায় আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন jamuna র দিকে রওনা হলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে। পুলিশ বাধা দিলে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা সামনে এগিয়ে যেতে চাইলে পুলিশ লাঠিচার্জ করে, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে মারে। আজ বুধবার বেলা সাড়ে এগারোটা থেকে বুয়েটসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলী শিক্ষার্থীরা শাহবাগে সড়ক অবরোধ করে অবস্থান করে। পরে দাবি মেনে নেওয়ার জন্য দুপুর একটা পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছিল, কিন্তু এর মধ্যে সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ না করায় আন্দোলনরত শিক্ষার্থীরা jamuna র দিকে অগ্রসর হলে দুপুর দেড়টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশ বাধা দেয় তাদের। এক পর্যায়ে তাদের লক্ষ্য করে তিনটি সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ। ঘটনাস্থলে রায়ট পুলিশও উপস্থিত হয়েছেন। এদিকে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সড়ক অবরোধের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। আজ সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। মোখলেছুর রহমান বলেন, বুয়েট শিক্ষার্থীদের সড়ক অবরোধের প্রয়োজন নেই। যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে পেশ করা হলে সহজেই সমাধান করা সম্ভব। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির বিষয়ে সরকারের কাছে এখনও আনুষ্ঠানিক কোনো প্রস্তাব আসেনি বলে জানান তিনি। মোখলেছুর রহমান বলেন, প্রস্তাব পেলে এ বিষয়ে সহজে সমাধান সম্ভব। শুধু জনপ্রশাসন মন্ত্রণালয় নয়, বুয়েটের এই দাবিগুলোর সাথে আইন মন্ত্রণালয় এবং পিএসসি সহ জড়িত সবাইকে নিয়ে বসে বিষয়টি সমাধান করা হবে। রাস্তা বন্ধ করে মানুষের ভোগান্তি করে বুয়েটের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছেন তা সঠিক নয় এবং এটা বিচক্ষণতার কাজও নয় বলে মন্তব্য করেন সিনিয়র এই সচিব।